বলিউড আর দক্ষিণী সিনেমার গ্ল্যামার দুনিয়ায় তামান্না ভাটিয়া নতুন কিছু নন, কিন্তু আজকের তামান্না যেন একদম নতুনভাবে আবিষ্কৃত হচ্ছেন। নেটফ্লিক্সের লাস্ট স্টোরিজ 2 থেকে শুরু করে স্ত্রী 2 এর aaj ki raat গান, সবখানি দর্শকরা যেন আবার প্রেমে পড়েছেন এই তারকার। ৩৫ বছর বয়সী তামান্না এবার যেন নিজেকে নতুন করে খুঁজে পেয়েছেন। সম্প্রতি ফিল্মফেয়ার দেওয়া এক খোলামেলা সাক্ষাৎকারে তিনি বলেন, আগে ৩০ পেরোলেই নায়িকাদের জায়গা শেষ মনে করা হতো, কিন্তু এখন সময় বদলেছে। আজ নারীরা শুধু নায়িকা নয়, তারা গল্পের কেন্দ্র, আবেগের শক্তি আর সিনেমার আসল চালিকা শক্তি। তামান্না বলেন, আমি একসময় ভাবতাম ৩০-এর পর হয়তো বিয়ে করে সংসার করব, কারণ তখন মনে হতো এই বয়সের পর আমার জন্য চরিত্র লেখা হবে না। কিন্তু এখন পরিচালকরা আমাদের বয়সী নারীদের জন্য দারুণ সব চরিত্র লিখছেন। তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন সমাজকে, বয়স নিয়ে ভয়টা কেন? বয়স কোনো রোগ নয়, এটা অভিজ্ঞতার, আত্মবিশ্বাসের আর শক্তির প্রতীক। তামান্না এখন ব্যস্ত একের পর এক বড় প্রজেক্ট নিয়ে। আসছে O Romeo, Bhaan, force of the forest and no entry 2। প্রতিটি প্রজেক্টেই দেখা যাবে অন্যরকম তামান্নাকে, একজন অভিনেত্রী যিনি নিজেকে ভাঙছেন, নতুনভাবে গড়ছেন। তামান্না ভাটিয়া শুধু এক সুন্দর মুখ নয়, তিনি বলিউডে নারী চরিত্রের পরিবর্তনের এক জীবন্ত প্রতীক। বয়স, বিয়ে, ক্যারিয়ার সব সীমা ভেঙে তিনি প্রমাণ করেছেন সফলতা মানে নিজের সময়টাকে নিজের মতো করে বাঁচানো। কমেন্টে জানাও, আর এমন অনুপ্রেরণাদায়ক গল্প দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।